আসসালামু আলাইকুম, আমি এস ফারদিন আহমেদ, আমাদের গ্রেপ ইঞ্জিনিয়ারিং প্রজেক্ট থেকে বলছি। তো আমাদের আজকে আমাদের আঙ্গুর গাছগুলাতে সার দেওয়া হচ্ছে এবং আমি আপনাদেরকে দেখাবো যে আমরা এই শীতের আগে আমরা কোন কোন সার বাগানে দিচ্ছি। কারণ হচ্ছে সারের সিজন অনুযায়ী সারের বিভিন্ন মানে মাঝে মধ্যে সার ঘোরাতে হয়। যেমন আমি এই সময় আমাদের গাছে আর বৃদ্ধি পাবে না, তো সেক্ষেত্রে আমি নাইট্রোজেন সার যে জাতীয় যেগুলো আছে আমি সেগুলো বন্ধ করে দিয়েছি। যেমন ইউরিয়াটা আমরা এখন দিচ্ছি না, বা এখানে আমরা এবার ডিএবিটাও এখন দিব না। তো আমি এখন টিএসপি এবং পটাশ এবং জিপসাম এই কয়েকটা সার আমরা এখানে দিব। আর পাশাপাশি আর কি কি সার আমরা বা এর সাথে আর কি কোনো ধরনের উপাদান আছে কিনা আমি সেটা দেখাবো। যেমন আমার এখানে আছে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার বোরন সার, বিঙ্গো বোরন আছে, এরপর ম্যাক্স সার আছে, এরপর হচ্ছে পাওয়ার গোল্ড, এটা হিউমিক অ্যাসিড। এরপর আমি শিকড় বৃদ্ধির জন্য এখানে রুটন ব্যবহার করেছি এনসি কোম্পানির, তারপরে crops care, alpha naphthyl acetic acid, এবং আরও আছে হচ্ছে নইন। এটা মূলত হচ্ছে আমাদের এই নইনটা আমরা গাছের গোড়াতে দিই, কারণ হচ্ছে এটা আমাদের গাছকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করবে। আমরা অনেক সময় ছত্রাকনাশকটা আমরা স্প্রে করে দিই। আমাদের ওইখানে অ্যামিস্টার টপ আছে এবং আমাদের ওইখানে হচ্ছে ভায়োটিমেক, যেটা মাকড়নাশক সবিক্রন আছে। আমি এগুলো আজকে সারগুলা কালেক্ট করেছি। তার এইখানে আছে হচ্ছে টাইকোডার্মা। তো আমি আস্তে আস্তে সবকিছু বলবো যে কোন কোন সার কোন কোন ক্ষেত্রে আমরা প্রয়োগ করছি এবং কোন কোন কাজের জন্য কোন কোন বিষয়ের উপর কাজ করবে, আমি সেই বিষয়টা তুলে ধরবো। আমার এখানে হচ্ছে 20 কেজি টিএসপি এবং 20 কেজি এমওপি, 5 কেজি জিপসাম এবং আমাদের এখানে আরও আছে হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট 4 কেজি। আমরা এই টোটালের একটা মিশ্রণ করেছি, প্রায় 50 কেজির উপরে একটা মিশ্রণ আছে এখানে। আর এখানে আমাদের যে সারগুলা দেওয়া হচ্ছে, আমি একটু দেখাচ্ছি যে এই সারগুলা যেটা হচ্ছে যে আমাদের টোটাল যে মিশ্রণটা, সেই মিশ্রণটা এখানে আমাদের গাছের গোড়ায় রিং করে চারপাশ দিয়ে দেওয়া হচ্ছে। তো এই মিশ্রণে আমাদের অনেক ধরনের সার এবং অনেক ধরনের আছে, আমাদের অনেকগুলো উপাদান আছে। তো আমি আশা করি যে শীতের আগে আমরা যে খাবারটা দিচ্ছি সেটা মূলত গাছের গ্রোথের জন্য, কিন্তু এই খাবারটা মূলত গাছের গ্রোথের জন্য কাজ করবে না, তবে এই খাবারটা আমাদের কাজ করবে হচ্ছে রুট বৃদ্ধি এবং আমাদের অন্য অন্য যেসব কাজ রয়েছে আর সেই বিষয়ে কাজ করবে। তো আমি ভিডিওটা আর বাড়াবো না, আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আরো কিছু নিয়ে আলোচনা করব। তো এখন নভেম্বর মাস, অক্টোবর, এখন অক্টোবর মাস, আমি অক্টোবর মাসের পরে নভেম্বরে আরেকবার খাবার দিব। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি যে খাবারটা যেন শীতের পরে যেন আমাদের ফুল ফল বাড়ানোর জন্য এই খাবারটা ভালো কাজ করে, সেক্ষেত্রে আমি এই খাবারটা দিচ্ছি। তো আমি আগে বলছি, এই টাইমটাতে আপনারা যারা আঙ্গুর চাষি আছেন বা আঙ্গুর বাগান করবেন, আপনারা এই টাইমটাতে অন্তত নাইট্রোজেন জাতীয় যে সারগুলো আছে সেগুলো ব্যবহার করবেন না। তো আজকে ভালো থাকবেন, এই পর্যন্ত। আমি অন্য কোনো একটা বিষয় নিয়ে কোনো ভিডিওতে আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।